আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের জামালগঞ্জ সংবাদ ডিজিটাল মাধ্যমে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের একটি সুন্দরতম স্থান এবং সুন্দরতম গ্রামে। আপনারা জানেন যে বর্তমান সময়ে চলছে পরিবেশ বান্ধব গ্রাম প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় জামালগঞ্জ উপজেলার মধ্যে পরিবেশ বান্ধব গ্রাম হিসেবে শ্রেষ্ঠ নির্বাচিত হয়েছে কদমতলী গ্রাম। আজকে আমরা এখানে এসেছি এবং এখানকার পরিবেশ পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করেছি এবং দেখেছি, এবং এই ভিডিওতে আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব।
যে দেখতেছেন সবাই মিলে একসাথে পাটি বুনাইতেছে, কিন্তু পাটি বুনানোর কোনো লাভ নাই। কত কত কষ্ট করে ছেলে মেয়ে লেখাপড়া করাইতেছি, কিন্তু কষ্ট থাকলেও পরিবেশটা পরিবেশ সুন্দর করে ধরে রাখছি। পূর্বপুরুষেরা এই কাজ কইরা আইছে, এটা আমরা ধরে রাখছি। হুম।
আমরা যেন আয় যে গ্রামের মধ্যে যে গরমের মধ্যে যে বাতাস হলে কত একটা শান্তি জায়গাটা তোমরা। হ্যাঁ,
এখানে আমরা দোকান আছে, দোকানে বই আর সন্ধ্যার সময় কিংবা দুপুরের সময় কিংবা সকালে বই আমরা দোকানে বই চা টা খাই, সবাই মিলে মিলে এখানে চলা চলাফেরা করি। আমরা মুসলমান, আমরা মুসলমান আর হিন্দু, আমরা মনে কিছু মানে এলাকার মানুষ ধরতে পারে না আমরা হিন্দু মুসলমান, আমরা সবাই মিলামিশা চলি। আমরা এলাকাত কোনো কাজ্যা নাই, কোনো ঝগড়া নাই, কোনো চাঁদাবাজ নাই, কুস্তা নাই, আমরা সবাই সুন্দর করে চলি, কোনো সমস্যা নেই।
কদমতলী গ্রামটি একটি পরিবেশ বান্ধব গ্রাম। এই গ্রামে হিন্দু মুসলমান সবাই একত্রে বসবাস করে। স্যানিটেশন ব্যবস্থা খুব সুন্দর। এই এই গ্রামের এই পাশেই একটা মসজিদ এবং একটা মন্দির আছে, হ্যাঁ, এবং এখানে প্রচুর ছাত্রছাত্রী আছে এই গ্রামে এবং অভিভাবকরাও খুব সচেতন।
এই যে একটা গ্রাম, এই গ্রামের মধ্যে ভিন্ন একটি বৈচিত্র্য দেখা যায় যে একদিকে মুসলমান আরেকদিকে হিন্দু, দুইটা অর্থাৎ হিন্দু মুসলমান ভেদাভেদি নাই, একসাথে বোঝা যায় তাদের চলাফেরা। জামালগঞ্জ থানার মধ্যে যেটাকে মডেল একটা গ্রাম হিসাবে উল্লেখ করা হয়।
আমাদের গ্রামে প্রায় এক দুশো ঘর আছে। হিন্দু মুসলমানের এই হিন্দু এবং মুসলমান নিয়ে আমরা বসবাস করি। আমাদের পাশে সুরমা নদী আছে। আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই, চলাফেরার মাঝে কোনো ঝগড়াটগড়ি নাই। হ্যাঁ, আমরা একত্রভাবে মিল আছি।